সমস্যা নাই আমি কিছু বলছিলাম বাংলাদেশের আইন কতটা জঘন্য হইলে এর মতো একটা মহিলা ধর্ষণ মামলা আমাকে দিতে পারে পঞ্চাশ বছরের একটা মহিলা আমাকে ধর্ষণ মামলা দিচ্ছে তাকে কিভাবে ধর্ষণ হয় তোকে কিভাবে ধর্ষণ হয় সেটা তুই কোর্টে যে প্রমাণ করিস কোর্ট তো তোর কি না তোর বাপের না কো তোর বাপ আর্মিতে তোর ভাই আর্মিতে তোর জামাই আরমিতে তোর দুইটা জামাই আরমিতে তোর তো আইন কি আর আমরা তো গরিব মানুষ আমাদের আমা আমা, আমা তো সময় নাই আমাদের তো সমাজে কোনো সাই নাই আমরা তো সমাজের ময়লা আবর্জনা আমরা এই সমাজে আর তোরা হচ্ছিস সমাজের অনেক উচ্চমানের মানুষ অনেক ক্ষমতাবান মানুষ এই জন্যই নাকি দরিদা ঘুরাইতেছিস আমাকে তুই বুঝছিস হ্যাঁ বিএমডাব্লিউ নিয়ে যোগ্যতায় চালাই তোর টাকা যে চালাই না যোগ্যতা চালা চালাই কামাই করে চালাই হ্যাঁ বড় লোক হইতে পারবো না কোথাও লেখা আছে গরিবরা বিএমডব্লিউ চাইতে পারবে না গরিব গরিবরা বড় লোক হতে পারবে না কোথাও লেখা আছে হ্যাঁ কোথাও লেখা আছে তাহলে ওই মেদের বাসায় যাও তাহলে নরসিংহ যাও যেখানে যাচ্ছিলে সেখানে যাও তোমার কাপড় চোপড় নিবা অবশ্যই নিব দাও ব্যাক করে দাও